আপনার নিজের ভিডিও আপনারই ওপেন করে দেখতে ইচ্ছা করবে না, কিন্তু একটা সময় আসবে আপনি কাজ করতে করতে এখান থেকে এতটা এক্সপেরিয়েন্স গেইন করবেন যখন আপনার ভিডিও দেখার জন্য মানুষ অপেক্ষায় থাকবে কখন অমুক আপু বা অমুক ভাইয়া ভিডিও ছাড়বে। এটাই বাস্তবতা। আজকের ভিডিওটা রাখা হয়েছে সকালের কাজ দিয়ে। গত রাত্রে আরিশার পাপা দুই তারি লাল শাক নিয়ে এসেছিল আর আমি কেটে বেছে সকালে রান্না শুরু করে দিয়েছি। যেসব আপুরা নতুন বিয়ে হয়ে এসেছেন কিংবা ব্যাচেলার ভাইয়েরা আপুরা আছেন অথবা প্রবাসী ভাইয়েরা, অনেকেই আছে শাক রান্না করতে লবণের ব্যালেন্সটা বোঝেন না, হয়তোবা বেশি হয়ে যায় কিংবা কম হয়ে যায়। শাক এ পর্যায়ে এসে আপনি লবণটা অ্যাড করে নেবেন। শাক রান্নার সময় প্রথম অবস্থায় যদি আপনি লবণটা অ্যাড করেন সেক্ষেত্রে লবণ বেশি বা কম হয়ে যেতে পারে। অনেকেই আছে প্রথমে লবণ দেয়, কিন্তু শাকটা যখন কমে আসবে তখন আপনি বুঝবেন আসলে শাকের পরিমাণ কতটুক, আর ওই অনুপাতে আপনি লবণটা অ্যাড করে দিবেন, দেখবেন লবণ বেশি বা কম হবে না। এই তো শাকটাতে বাগারও দিয়ে নিলাম। এখন আমি একটা ডিম ভাজি করে নিচ্ছি। আমি না আগে ডিম ভাজি কোনটা আর পোস্ট কোনটা সেটা অ্যাকচুয়ালি বুঝতাম না, এখন বুঝি এটাকে আমরা বলি ডিম ভাজি। আপনি একটু কমেন্টস করে জানিয়ে যাবেন যে আসলে আপনি এটাকে কি বলেন। বাজার থেকে ফ্রুটস আনার পর আমি এভাবে ভিনিগার দিয়ে আধা ঘন্টার মতো একটু ভিজিয়ে রাখি, ফরমালিনটা যাতে একটু করে হলেও কম হয়। আপনিও কিন্তু এভাবে এই টিপসটা ফলো করে নিতে পারেন। আর এই তো কাজ করতে করতে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, তখন দেখি হাজব্যান্ড বাইরে থেকে এসেছে আর একটা সিঙ্গারা নিয়ে এসেছে। আমাকে কাজ করতে দেখে বলল যে সিঙ্গারাটা খেয়ে একটু রেস্ট নাও। আমি বললাম এখন খাওয়া যাবে না, এখন কাজ করছি। বললেন না, এটা অনেক বেশি স্পেশাল একটা সিঙ্গারা, একটু খেয়ে দেখো। আমি তার কাছে জিজ্ঞেস করলাম কি এমন স্পেশালিটি আছে, বলল খেয়েই দেখো না, আসলে স্পেশাল ছিল। এটা ছিল চিকেন আর বোম্বাই মরিচের একটা সিঙ্গারা, অনেক বেশি টেস্টি ছিল। প্রথমে বললাম না যে আপনার ভিডিও আপনি যখন প্রথম অবস্থায় কাজ করবেন তখন নিজেরও দেখতে ইচ্ছা করবে না। সেম আমাদের সাথেও হয়েছে। আমরা যখন প্রথম অবস্থায় কাজ শুরু করেছি কিভাবে ভিডিওটা শ্যুট করতে হয়, কোন অ্যাঙ্গেল থেকে শ্যুট করতে হয়, কিভাবে ভয়েস ওভার দিতে হয়, কোনো কিছুই জানতাম না। আর এখানে দেখেন হাজব্যান্ড একটা কাঁঠাল নিয়ে এসেছে, অনেক দিন থেকেই বলছিলাম, যদিও সে কাঁঠাল পছন্দ করে না আর বাসায় কেউ নাই, কাঁঠাল এনে খাওয়ার মতো লোক কেউ নাই, আমি একা ছাড়া, লোকজনও আসছে না, তাই আর সে লেট না করে আজকেই একটা কাঁঠাল নিয়ে আসলো। কিন্তু কাঁঠালটা একেবারে পাকিনি, কি একটা অবস্থা, সাদা হয়ে আছে। কাঁঠালটা খোলার পরে তার চেহারা দেখে আমার চেহারার দিক তাকানোর মতো সিচুয়েশন তৈরি হয়ে গেছিল, কারণ কাঁঠালটা দেখে আমি একটুও খুশি হইনি, কারণ এর ভিতর পুরোটাই সাদা। দেখেন যত দূর আমি খুলছি সবটাই সাদা, আর খেতে অতটাও টেস্টি ছিল না। আপনারা দেখে তো বুঝছেন যারা কাঁঠাল সম্পর্কে এতটুকু আইডিয়া আছে। আস্তে আস্তে কাজ করতে করতে অন্যের ভিডিও দেখতে দেখতে নিজে কিন্তু অনেক বেশি এক্সপেরিয়েন্স গেইন করা যায়। তাই অন্যের ভিডিও দেখবেন আর নিজের কাজের প্রতি ফোকাসটা বাড়ান, তাহলে একটা সময় আপনার কমেন্টসেরও উত্তর দেওয়ার সময় থাকবে না। Thanks for watching.